বাংলাদেশের অন্যতম ঝর্ণাগুলোর মধ্যে ধূপপানি ও মুপ্পোছড়া ঝর্ণা জায়গা করে নিয়েছে জনপ্রিয়তার শীর্ষে। তাই তো প্রতি বছর বর্ষাকালে ভ্রমণপ্রিয় পর্যটকরা ছুটে চলে আসে এই উল্লেখযোগ্য তিনটি ঝর্ণা দেখতে। ঝর্ণাগুলো দেখতে যেমন সুন্দর, ঠিক তার উল্টোটা হচ্ছে এর যাতায়াত পথ। রাঙামাটির এই ট্রিপে আপনারা দুটি পর্ব আকারে ভিডিও পাবেন। প্রথম পর্বে আপনাদেরকে দেখাবো প্রথম দিনের নকাটা ও মুপ্পোছড়া ঝর্ণা অভিযান। আপনারা কিভাবে ঢাকা থেকে এই বিলাইছড়ি আসবেন, কোথায় থাকবেন এবং কোন কোন ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখবেন তারই একটি বিস্তারিত ভ্রমণ গাইডলাইন থাকবে এই ভিডিওতে। আমাদের এবারের ধূপপানি ও মুপ্পোছড়া ঝর্ণার যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কাপ্তাইয়ের দূরত্ব প্রায় 300 কিলোমিটার। ঢাকা থেকে কাপ্তাই যাওয়ার জন্য আপনারা বেশ কিছু বাস পেয়ে যাবেন। রাত 1টা 30 মিনিটে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় খন্দকার ফুড গ্যালারি হাইওয়ে রেস্টুরেন্টে। তারপর আবারও যাত্রা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তার চারিপাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসি কাপ্তাই। এখন বাজে 6টা 50। আমরা এখন মাত্র বাস থেকে নামলাম। প্রথমে আমরা এখন নাস্তা করব। আমি আছি এখন কাপ্তাই ধাবাতে, আর এখানে আমরা সকালে নাস্তা করব। নাস্তা করে আমরা তারপরে এই জেটি ঘাট থেকে নৌকা করে চলে যাব হচ্ছে বিলাইছড়ি উপজেলায়। তো সেখানে আমাদের রিসোর্ট বুক করা আছে, সেখানে চলে যাব। এখন আমি আছি জেটি ঘাট। তো আপনারা বিলাইছড়ি যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এনআইডি ফটোকপি লাগবে, আর এনআইডি ফটোকপি কোথায় কোথায় লাগবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো এখন আমরা বোটে উঠেছি, আর এখানে আমরা এক কপি করে ফটোকপি দিয়ে দেবো ভোটার আইডি কার্ডের। আমরা এই কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে দেখতে দীর্ঘ 2 ঘন্টা বোট জার্নি করে বিলাইছড়ি উপজেলায় পৌঁছাই। মাত্রই আমরা বিলাইছড়ি উপজেলার ঘাটে এসে পৌঁছালাম, আর এখন আমরা রিসোর্টে উঠব, আর ব্যাগপত্র রেখে আবার বের হয়ে যেতে হবে আমাদের। আমরা যাব হচ্ছে আজকে মুপ্পোছড়া আর নকাটা ঝর্ণায়।
এই হচ্ছে আমাদের স্বপ্নবিলাস রিসোর্ট। আমরা এই রিসোর্টেই উঠেছি। আর রুম এখনও দেওয়া হয়নি, রুম পেলেই আপনাদেরকে রুমটার ভেতরটাও দেখাবো। আমরা আমাদের রিসোর্টে রুম বুঝে নিয়েছি আমাদেরটা। এখন আমরা যাচ্ছি এই বিলাইছড়ি বাজারের দিকে। আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন খাবার খাবো না, আমরা ঝর্ণা থেকে ঘুরে এসে তারপরে খাবার খাবো। এখন একটু বাজারের দিকে যাব, দেখি বাজারে কি কি পাওয়া যায়। তো এখানে আপনারা ট্রেকিং করার জন্য সকল কিছু পেয়ে যাবেন, দোকান আছে, বেশ কিছু দোকান আছে। আমরা এখন বাজারে চলে আসলাম। এই যে হচ্ছে বিলাইছড়ি উপজেলার বাজার। তো এখানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই হচ্ছে বিলাইছড়ি থানা, দেখতে পাচ্ছেন সামনে, আমার সামনে বিশাল একটি পাহাড়। তো আসলে বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে, এগুলো আসলে নিজ চোখে না দেখলে আসলে এই সৌন্দর্যতাটা বুঝতে পারতাম না। তো এখানকার আদিবাসীদের একটি দোকানে গিয়েছিলাম, তো সেখানে বসে আমরা কিছু নাস্তা করি। আর সাথে সাথে একজন দিদি আমাকে এই ফলগুলো দিল। তো এই ফলটা খেয়ে দেখলাম খুবই চমৎকার, একটু টক টক, তারপরেও ভালো লাগলো। দেখেন তো আপনারা চিনেন কিনা এই ফলটা কি ফল। আমি আসলে আগে কখনো খাইনি, এই প্রথম খেলাম, তো আমার কাছে ভালোই লাগলো। এখন বাজে 12টা, আর আমরা এখন বের হয়ে যাচ্ছি মুপ্পোছড়া ঝর্ণার জন্য। এখন আমরা আমাদের ট্রলারে উঠবো বা বোটে উঠবো। এখন বোটে করে আমরা যাব হচ্ছে সেই ঘাটে, যে ঘাট থেকে আর কি আমাদের ট্রেকিং করে সেই মুপ্পোছড়া ঝর্ণায় যেতে হবে। আর সাথে করে অবশ্যই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাবেন, যেমন পানি, তারপরে ট্রেকিং জুতা, যাতে পা স্লিপ কেটে না পড়ে যান। অবশ্যই সব কিছু মেনটেন করে ট্রেকিং করার চেষ্টা করবেন। আমরা এখন বোটে উঠে যাচ্ছি। আমরা মুপ্পোছড়ার উদ্দেশ্যে রওনা হবো এখন।
এই যে ভাই পানি লইছে, আমরা পানি পেলাম না।
চারিপাশটা কতটা সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যতায় ভরপুর এই রাঙামাটি। আপনারা রাঙামাটি আসলে অবশ্যই এই বৃষ্টির সময় আসবেন, তাহলে এরকম সৌন্দর্য দেখতে পারবেন এই প্রকৃতির।
আমরা এখন এই ঘাটে নেমে গেলাম। এই ঘাটটার নাম হচ্ছে বাঙ্গালকাটা। তো আমরা এখন আমাদের সেই মুপ্পোছড়ার দিকে যাব। কিছুটা পথ ট্রেকিং করতে হবে, তো আমরা এই রাস্তা ধরে হাঁটবো। আমাদের আর কিছুটা পথ রয়েছে, আমরা পাহাড়ের অনেক কাছে চলে আসছি। আপনাদের এই পাড়া থেকে অবশ্যই ঝর্ণায় যাওয়ার সময় গাইড নিতে হবে। আর আমরা 12 জনের জন্য একজন করে গাইড নিয়েছি। তো এখানে 10 থেকে 12 জন হলে একজন করে গাইড আপনার বাধ্যতামূলক নিতেই হবে। তো আপনারা যাওয়ার পথে এরকম অনেক দোকান পেয়ে যাবেন। তো দোকানে আপনারা খাবারের জন্য ফল, গেন্ডারি, ডাব, পেঁপে সব কিছু পেয়ে যাবেন। আরও প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে আমাদের মুপ্পোছড়া ঝর্ণা যেতে। আমরা এখন এই ঝিরিপথ ধরেই হাঁটছি। তো আমাদের গাইড দাদার সাথে আমরা যাচ্ছি পেছন পেছনে। খুবই সাবধানে নামতে হবে এই রাস্তাগুলো, যেহেতু পাহাড়ি এরিয়া, এর জন্য এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় আর রাস্তাগুলো সবসময় ভেজা থাকে, কাদাময় থাকে। তো আপনারা অবশ্যই এই রাস্তাগুলোতে একটু সাবধানতা অবলম্বন করবেন। এই নকাটা ঝর্ণা যাওয়ার রাস্তা হচ্ছে এটা, এই সামনে নকাটা ঝর্ণা। আমরা এই রাস্তা দিয়ে আগে যাব মুপ্পোছড়া ঝর্ণা। আমাদের এখন এই সিঁড়ি ধরে উঠতে হবে উপরের দিকে। তবে এই পাহাড়ে যে এমন ভাবে সিঁড়ি করে দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে, কারণ এই খাড়া পথটুকু উঠতে হলে এরকম সিঁড়ি দরকার, কারণ এই সিঁড়ির মাধ্যমেই খুব সহজেই ওঠা যায় উপরের দিকে।
এইখানে আরেকটি ছোট ঝর্ণা দেখলাম। তো যত উপরের দিকে যাব এরকম এরকম ছোট ছোট ঝর্ণা আরও দেখতে পাবো। তাই আমরা এগুলোকে এখন অ্যাভয়েড করে সামনের দিকে যাব, যেহেতু আমাদের সামনে আরও এর চাইতে সুন্দর ঝর্ণা অপেক্ষা করছে। আর অনেকটা পথ হেঁটে আসতে হয় ভেতরটাতে। যাই হোক, খুবই সাবধানে এই পথগুলো চলতে হবে, নয়তো বিপদ কোন দিক থেকে আসে কেউ বলতে পারবে না। সামনে যত যাব এরকম ছোট ছোট ঝর্ণা দেখা পাবো। আমরা এখন যে উপরে যে মুপ্পোছড়া আছে সেটাতে যাব। এই খারাপ পথটা উঠতে হচ্ছে আমাদের। আসলে এখানে ফিজিক্যালি ফিট না হলে ওঠাটা খুবই কষ্টকর। প্রতিটা স্টেপ খুবই ভয়ঙ্কর রাস্তা। আশা করি আসলে আপনারা বুঝতে পারবেন। ও ভাই রে ভাই, বাংলাদেশেও যে এত সুন্দর সুন্দর ঝর্ণা আছে আসলে না দেখলে বোঝা যায় না। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই ঝর্ণা। একটিবার দেখেন, আপনারা নিজ চোখে দেখেন, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমি আসলে সত্যি বলতে এখানে এসে পুরোপুরি স্যাটিসফাইড, কারণ এরকম জায়গা আমি কখনো এক্সপেক্ট করিনি রাঙামাটিতে। তো আমি কখনো রাঙামাটি আসিনি, এই প্রথম আমার। তো যা দেখলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই ঝর্ণাটা। এখন আমরা এই ঝর্ণাতে গোসল করব। আমরা বলতে আমি আর খালেদ ভাই, যেহেতু আমরা দুজন একসাথে আসছি এই ট্যুরে। ঝর্ণার পানিতে গোসল করব, অনেক ঠান্ডা পানি।
আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি। আমাদের মুপ্পোছড়া ঘোরা শেষ, এখন আমরা নকাটা ঝর্ণায় যাব। এখন আমরা নকাটা ঝর্ণার দিকে যাচ্ছি। তো রাস্তাটা এখন অনেক মানুষ যাওয়ার কারণে অনেক পিচ্ছিল হয়ে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এইমাত্র নকাটা ঝর্ণায় এসে পৌঁছালাম। সত্যি বলতে এটাও অনেক সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা নিয়ে আসতেছি।
আমাদের বোটে চলে যাব। এখন 4:30টার মতো বাজে, আর যেতে যেতে প্রায় আধা ঘন্টার মতো লাগবে। তো 5টা বাজে আমাদের আজকের এই ঝর্ণা ট্রেকিং শেষ। তারপর আমাদের হোটেলে গিয়ে উঠতে হবে, দেন আমরা দুপুরের খাবার খাবো। আমরা এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি আমাদের হোটেলে। পাশে এই হোটেলটা আমাদের রিসোর্টের ঠিক উল্টো দিকে। আমরা এখন দুপুরের খাবার খাবো। এখান থেকে খাবার পরিবেশন করা হচ্ছে। দোকানের নাম হচ্ছে, হোটেলটার নাম হচ্ছে ভাতঘর হোটেল, খাবার হোটেল। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। খাবারের মেনুতে দেখতেই পাচ্ছেন কি কি আছে: সবজি, ডাল, আলু ভর্তা, মাছ ভাজি, মুরগি। আমরা রাতে এই বোটের ওপর থেকে এই আজকে পূর্ণিমার চাঁদের মানে উপভোগ করছি এই লেকের ওপর, বোটের ওপর বসে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আজকের চাঁদটা।